This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Polba থানার অন্তর্গত বেলঘড়ি প্রাইমারি স্কুলে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। শনিবার স্কুল চলাকালীন সময় ক্লাসরুমের একটি সিলিং ফ্যান আচমকা ভেঙে পড়ে দুই ছাত্রের মাথায়। জানা গিয়েছে, শনিবার এমনিতেই স্কুলে হাফ ছুটি থাকায় শিক্ষার্থীদের সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল। সেই সময় ক্লাস চলছিল এবং হঠাৎ করে সিলিং ফ্যানটি খুলে পড়ে, যার ফলে দুই ছাত্র গুরুতরভাবে আহত হয়। দুর্ঘটনার পরপরই স্কুলের শিক্ষকরা দ্রুত পদক্ষেপ নেন এবং আহত দুই ছাত্রকে নিয়ে পোলবা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। সেখানে তাদের প্রাথমিক চিকিৎসা করা হয় এবং চিকিৎসকেরা তাদের শারীরিক অবস্থা পরীক্ষা করার পর ছেড়ে দেন। যদিও একজন ছাত্রের গুরুতর আঘাত হয় এবং অন্যজনের অল্প আঘাত লাগে। এই ঘটনাটি স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, সিলিং ফ্যানটি রক্ষণাবেক্ষণের অভাবের কারণেই এটি ভেঙে পড়েছে। স্কুল কর্তৃপক্ষ এই বিষয়ে আরও সতর্ক হবে বলে জানিয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছে। এই ঘটনার পর ছাত্রদের নিরাপত্তা নিয়ে বেশ প্রশ্ন উঠেছে এবং স্কুলের অভিভাবকরা চাইছেন যাতে স্কুল কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয় এবং ক্লাসরুমের সিলিং ফ্যান ও অন্যান্য সরঞ্জামগুলির সঠিক রক্ষণাবেক্ষণ করে। Bureau report, Kolkata Mirror.
তোমার?
রিক্সা।
হ্যাঁ,
রিক্সা।
কি হয়েছে?
আমরা যখন পড়ছিলাম তখন পাখাটা পড়ে গেছে আচমকা।
কজনের লেগেছে?
তিনজনের।
খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
মা বাবাকে যা এসেছে মা বাবা?
হ্যাঁ।
তোমার নাম কি?
রিক্সা।
স্কুলে আমরা পড়ছিলাম, হঠাৎ করে পাখাটা পড়ে গেল।
হ্যাঁ, কোথা থেকে?
উপর থেকে।
তারপরে?
তারপরে আমাদের তিনজনকার লেগেছে।
আচ্ছা, এখন কি হচ্ছে, কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
আপনার নাম, তোমার নাম?
আকাশ সাঁতরা।
হ্যাঁ।
আকাশ সাঁতরা।
আর আমাদের পাশেই আমি উঁচাই স্কুলের আর বেলগড় স্কুলের এক ফ্যান রানিং অবস্থায় চলতে চলতে স্কুলে ছাত্রদের মাথায় পড়ে যায়। আর সেখানে হেডমাস্টারমশাই আমাকে ফোন করে, সেখানে গিয়ে দেখে একটি ছাত্রের মাথা একটুখানি ফেটে গেছে আর দুজন একটু আহত হয়েছে। তাদেরকে আমরা উঁচাই বেলগড় থেকে আমরা এখন এই পোলবা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে আমরা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, ও একটা আমি ক্লাস বেলঘরিয়া প্রাথমিক বিদ্যালয় থেকে আমি প্রধান শিক্ষক বলছি। এবং ক্লাস চলাকালীন হঠাৎ একটা ফ্যান ছেলেদের মাথার উপর পড়ে যায় এবং পড়ে যেয়ে মানে একজনের পুরো সঙ্গে সঙ্গে মাথা ফেটে যায় আর দুজন আহত হয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে গার্জেনদের খবর দিই এবং গার্জেনরা সঙ্গে সঙ্গে এসে তাদের সহযোগিতায় আমরা পোলবা হসপিটালে নিয়ে আসি এবং তাদের ট্রিটমেন্ট চলছে।
কি কি নাম তাদের?
যার মাথা ফেটেছে তার হচ্ছে রণদীপ সাঁতরা, আর বাকি দিন হচ্ছে আকাশ সাঁতরা আর রিক সাঁতরা।
তারা কি এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থ আছে।
আপনার নামটা?
আমার নাম দিলীপ কুমার ধর, বেলঘরিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।